ওয়েদার একটু ঠান্ডা থাকলে এমন মাখা মাখা খিচুড়ি খেতে ইচ্ছা হয়। আর আমার এই খিচুড়িটা যারাই খেয়েছে সবাই এই রেসিপিটা জানতে চেয়েছিল, এত মজার হয়। হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে এখানে আস্ত কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। তেলের সাথে পেঁয়াজটাকে এখন একদম নরম করে ভেজে নিতে হবে। এরপর এখানে আমি দেড় চামচ করে দিয়ে দিচ্ছি রসুন বাটা, দেড় চামচ আদা বাটা। পেঁয়াজের সাথে মশলাটাকে কিছুক্ষণ আমি এভাবে ভেজে নেব। এরপর এখানে আমি স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, এক চা চামচ হলুদ গুঁড়া, দুই টেবিল চামচ লাল মরিচ গুঁড়া, গরম মশলার গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ আর ধনিয়ার গুঁড়া এক চা চামচ। এখন এই গুঁড়ো মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। রেসিপিটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। মশলাটাকে ভালো করে কষানোর জন্য এখানে আমি সামান্য একটু গরম পানি দিয়ে দিচ্ছি। মশলাটা পারফেক্টলি কষানো হয়ে গিয়েছে। এরপর এখানে আমি এক কেজি পরিমাণের গরুর মাংস দিয়েছি। আপনারা চাইলে এখানে খাসির মাংসটাও দিতে পারেন। আর এখানে কিন্তু বেশ বড় সাইজের একটা পিস আছে। ঢাকনা দিয়ে ঢেকে এখন এটাকে স্লো কুক করে নিতে হবে। কিছুক্ষণ পর পর ঢাকনাটাকে খুলে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে। মাংসটাকে পারফেক্টলি সেদ্ধ করার জন্য এখানে আমি সামান্য কিছুটা গরম পানি দিয়ে দিলাম। এই মাখা মাখা খিচুড়িটা খেতে যে কি পরিমাণ মজার হয় আপনারা জাস্ট এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি বেশ অনেকটা সময় ধরে আস্তে আস্তে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে মাংসটা পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মশলা থেকে মাংসগুলোকে ঠিক এইভাবে আলাদা করে নেব। মাংসের এই মশলাতে আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি মুগ ডাল। ডালের সাথে মশলাটাকে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এরপর এখানে দুই কাপের মতো চিনি গুঁড়া পোলাওয়ের চাল দিয়েছি। আপনারা চাইলে ডাল চালগুলোকে একসাথে দিয়েও কিন্তু কষিয়ে নিতে পারেন। ডালটাকে কিছুক্ষণ মশলার সাথে এইভাবে ভেজে নিতে হবে। এখন এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি চার কাপ। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব। পানিটা যখন ঠিক এরকম হয়ে আসবে তখন এখানে আমি আগে থেকে তুলে রাখা যে মাংসগুলো ছিল সেগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা লোতে রেখে দশ মিনিটের জন্য রান্না করে নিতে হবে। দশ মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে দিয়েছি। এখন আলতো করে সবকিছুকে নেড়ে চেড়ে আবারও দশ মিনিটের জন্য এটাকে রান্না করে নেব। এরই মধ্যে আমাদের মাখা মাখা খিচুড়িটা কিন্তু হয়ে গিয়েছে। আমি এটাকে গরম গরম সার্ভ করেছি। খুবই মজার এই বিফ খিচুড়িটা এইভাবে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দিবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।